আমাদের মুসলমানদের মধ্যে বিভেদ থাকা উচিত না কাম্য না কি বলেন আপনারা বিভেদ থাকা উচিত মুসলমানদের মধ্যে বিভিন্ন বিষয়ে পারস্পরিক মত পার্থক্য মত ভিন্নতা বুঝের ভিন্নতা থাকতে পারে সেটা কোনো কোনো ক্ষেত্রে ছোট ছোট বিষয় নিয়ে হতে পারে কোনো কোনো ক্ষেত্রে অনেক বড় বিষয় নিয়েও অবাক করা বিষয় হলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা যেগুলোর কারণে অনেক বড় বড় পার্থক্য এবং ব্যবধান করি মুসলমানদের বিভিন্ন গ্রুপিং করে আমরা সেগুলোর বেশিরভাগ বিষয়গুলো আসলে অনেক বড় বিষয় না ছোট ছোট বিষয় আচ্ছা বলেন তো সুন্নি এবং ওহাবি আরও যত মুসলমানদের গ্রুপ আছে কোনো মুসলমানদের মতে আল্লাহ কি দুই না এক এ ব্যাপারে কোনো পার্থক্য আছে কোনো পার্থক্য আছে আমাদের রসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে ওহাবি সুন্নি কারোর মধ্যে কোনো মত পার্থক্য আছে কারোর মধ্যে নেই আমাদের কোরআন তিরিশ পারা আল্লাহর কালাম এ ব্যাপারে কোনো সন্দেহ আছে আমাদের কেবলা কাবার দিকে কোনো সন্দেহ আছে এরকম মূল মূল আমি তো একশোটা বিষয়ের কথা আপনাকে এখন বলে বলে শুনেতে পারবো ইনশাআল্লাহ যে বিষয়গুলোতে মৌলিকভাবে ওহাবি বলেন সুন্নি বলেন অন্য বিভিন্ন নামের বিভিন্ন রকমের বলয় বা গোষ্ঠী মুসলমানদের মধ্যে বিভিন্ন চিন্তা দর্শন বলেন কোনো পার্থক্য আসলে তাহলে মৌলিক সব বিষয় যদি এক হয় শাখাগত বিষয়ে বুঝের পার্থক্য থাকতেই পারে এই থাকাটা অস্বাভাবিক না থাকতে পারে কিন্তু সেটার কারণে আমরা অনেক সময় দেখা যায় যে আল্লাহ এবং তার রাসুলের দুশ্মন কারটা কাফের প্রতি সে বিদ্বেষ নাই যতটা বিদ্বেষ হলো এই গ্রুপ ভিত্তিক প্রতিপক্ষের প্রতি এটা ইসলাম না ভাই আল্লাহর কসম এটা ইসলাম না আমি বিভিন্ন সময় খুব ভয় পাই যখন কথা বলি যে আমার কথার কারণে মুসলমানদের হতে পারে মানুষ হবে আমারও ভুল হয় আল্লাহ করুন যেন ভুল না হয় আমি চেষ্টা করি দোয়া করবেন যে আমার কথার কারণে আমার কোনো আচরণের কারণে আমার কোন লেখার কারণে মুসলমানদের মধ্যে কোনো যেন দূরত্ব যেন না বাড়ে এই চেষ্টাটা আমি সবসময় করি তারপরও আমারও অজান্ত যদি হয়ে যায় আল্লাহ মাফ করে দেখ দোয়া করবেন আপনারা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমদুল্লাহ আলী জিজ্ঞাসা করা হয়েছিল যে মুসলমানদের ঐক্যের জন্য আপনি কি করেন আপনার ভূমিকাটা কি তো সাহ জবাব দিয়ে বলেছেন ঐক্য সৃষ্টি করার জন্য পাওয়ার লাগে পাওয়ার অর্ডার দিব যে কাহিনী করলে ঝামেলা করলে করলে তাকে শাসন করা হবে স্যার বলতেন যে আমি দুর্বল মানুষ আমার হাতে এত ক্ষমতা নেই যে মুসলমানদের বিভিন্ন বিবাদমান গোষ্ঠীগুলোকে আমি এক করে এত শক্তি আমার হাতে নাই তবে একটা জিনিস আমার কাছে আসে বাবা সেটা হলো আমি সবাইকে এক করে ফেলার মতো এত ক্ষমতা আমার না থাকলেও আমি চেষ্টা করি যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভিন্ন রকমের যে বিবাদ আছে সেগুলো যেন আর না বাড়ে সেই চেষ্টাটা আমি আবদুল্লাহ জাহাঙ্গীর করি মানে আগুন লাগছে যে মুসলমানদের ঘরে সে আগুনের মধ্যে যেন গিয়ে আর না ঢালা হয় সেই চেষ্টাটা আমি করি তো স্যারের এই কথার অনুসরণটা আমি করার চেষ্টা করি অর্থাৎ সাধারণত কারোর নাম ধরে কোনো গোষ্ঠীর নাম ধরে কারোর সমালোচনা বিশোদ্গার মাহফিলে মিডিয়াতে টিভি চ্যানেলে অন্য কোথাও সাধারণত না করার চেষ্টা করি এরপর যদি কখনো হয়ে যায় বুঝবেন ওটা আমার মিস্টেক বুঝবেন মানুষ ওইটা আমার ভুল এবং সেই জন্য আমি অনুতপ্ত আমি কখনো এগুলো চাই না ভাই আবারও বলছি আদর্শিক ভিন্নতা থাকবে আপনাকে আমি আদর্শে কম্প্রোমাইজ করতে বলি না আপনার ইমান আপনার আকিদা আপনার মানহাজ আপনার চিন্তা ধারা এটার উপর আপনি অটল অবিচল থাকেন কিন্তু কোন অবস্থাতে মুসলমানদের মধ্যে বিভেদের প্রাচীর তৈরি করবেন না আল্লাহর ওয়াস্তে নতুন করে বিভেদের প্রাচীর আর তৈরি করবেন না সমস্ত কুফুর অপশক্তি আজ একাটা হয়ে গেছে শুধু আমরাই বিভক্ত আমাদের এখন বিভক্তি দূর করে এক গলাগলি করে কাছে আসে আসি হতে হবে আমি এমনটা বলছি না আপনি আপনারটা করেন উনি ওনারটা করুক মত আপন জায়গায় থাকো। কিন্তু দিন শেষে মনে রাখেন উনিও আপনার কেবলাকে কেবলা মনে করেন উনি আপনার রাসুলকে রাসুল মনে করেন উনি আপনার আল্লাহকে আল্লাহ মনে করেন উনি আপনার কোরআনকে কোরান কোরআন মনে করেন উনি আপনার হাদিসকে হাদিস মনে করেন আপনি पाचक्त নামাজ ফরজ মনে করেন উনি ছয়ক্ত মনে করে না চারক্ত মনে করে না উনিও पाचक्त নামাজকে ফরজ মনে করে উনি ইসলামের 500 কোণে কথা বলে আপনিও পাঁচটার কথা বলেন মৌলিক সব বিষয়ে আপনার সাথে তার মিল আছে কিছু বিষয়ে যে অমিল আছে পার্থক্যের জায়গা আছে আপনি সুন্দরভাবে যৌক্তিকভাবে প্রমাণ দিয়ে দলিল দিয়ে যুক্তি দিয়ে আপনার কথা দিয়ে অনুপম আদর্শ দিয়ে আপনার হিকমা দিয়ে আপনার প্রজ্ঞা দিয়ে আপনার জ্ঞান দিয়ে আপনি আপনার ভাইকে যিনি ভুল পথে আছেন বলে আপনার মনে হয় আপনি তাকে বুঝাবার চেষ্টা করেন আল্লাহর ওয়াস্তে ওয়াজ মাহফিলের মঞ্চকে আলোচনার মঞ্চকে মাইককে টেলিভিশন মিডিয়ার ক্যামেরাকে মাইককে এগুলোকে গাল মন্দের ক্ষেত্রে পরিণত করবেন না আপনারা যারা সাধারণ মানুষ আছেন আপনাদেরকে আমরা বলবো যে সর্বস্তরের সাধারণ ভাই বোনেরা আপনারা আল্লাহর ওয়াস্তে হুজুরদের কেউ যদি এরকম দলাদলি এবং গ্রুপ করা করি করে ডিভাইড ডিভাইড এবং আপনার এই জাতীয় পার্থক্য তৈরি করে গ্রুপিং করে বাড়াবাড়ি করে আল্লাহর ওয়াস্তে এই কাজটাতে হুজুরের সহযোগিতা করবেন না আপনি আপনার কাছে যেটা সঠিক মানে আমল করবেন আল্লাহ আমাদের সবাইকে মুসলমানদের ঐক্যের প্ল্যাটফর্ম যেন তৈরি হয় দেখুন আমাদের পার্শ্ববর্তী অনেক দেশ পৃথিবীর অনেক দেশ বিভিন্ন মতের মুসলমানদের একত্র হতে আমরা দেখেছি কিন্তু আমাদের দেশে সেগুলো নাই বিভেদ দিন দিন আরও বাড়ছে বাড়ানো হচ্ছে আল্লাহ আমাদের সবাইকে এই বিভেদগুলো দূর করে ঐক্যের পরিবেশ তৈরি করার মতো কাজ করার টফিক দান করো সবার চেষ্টা করতে পারবো না ইনশাআল্লাহ আমি একজন ছাত্র আমার বিয়ে করে বউকে ফ্যামিলিতে পর্দা রাখার সেই সামর্থ্য নাই আমার কি এই মুহূর্তে বিয়ে করা জরুরি বিয়ে করে যদি বউরে পর্দা রাখার মতো পরিবেশ পরিস্থিতি না থাকে তো বিয়ে করা তো আপনার জন্য জরুরি না আপনার জন্য রোজা রাখা জরুরি কারণ যার বিয়ে করার আর্থিক সঙ্গতি সঙ্গতি নাই শারীরিক আছে তার জন্য প্রেসক্রিপশন হলো তিনি কি করবেন রোজা রাখবেন এখন যুবক পোলাপান যেখানে যে প্রশ্ন ধরা দেয় হুজুর বাপমা বিয়ে করায় না এদিকে আমার বিয়ে করা দরকার আপনি একটু হুজুর বাপমারে বুঝাই দিয়ে যান তো বাপমারে বুঝাই দিয়ে যাব তুমি নিজে বাপের হোটেলে খাও ফাও এখন বিয়ে করে আরেকটা আনো আমি বুঝে দিয়ে যেতাম চাচা আপনি এবার তারও ফাও খাওয়ান এটা কিভাবে বলতে পারি আমি যুবকরা বিয়ে করার জন্য পথ তৈরি করতে হবে আমি সবসময় বলি কাজ করা শুরু করেন অনেক যুবক আছে নামাজ কালাম পড়লে দায় টাই রাখা ধরলে ঢিলা হয়ে যায় আর ইসলাম চর্চা করলে সে আরো টাইট হয়ে যাবে সে ঢিলা হয় কেন ইসলাম কি মানুষকে ঢিলা করে না টাইট করে তাহলে কেউ ইসলাম প্র্যাকটিস করলে সে আরো বেশি কাজ শুরু করবে সে আরো সিরিয়াস হয়ে যাবে সে বাপের কাজ আরো বেশি হেল্প করবে দোকানদারি আরো বেশি মনোযোগ দিয়ে করবে ব্যবসা বাণিজ্য আরো বেশি মনোযোগ দিয়ে করবে যাতে করে অন্যরা শিক্ষা নেয় যে মানুষ ধার্মিক হলে সে আরো সিরিয়াস হয় আরো ভালো মানুষ হয় অন্যদের জন্য সেটা অনুকরণের ব্যাপার হবে এই জন্য শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি তারা কোনো কাজ করতে পারেন শিক্ষা জীবনে শিক্ষার্থী অবস্থা আপনি কোন একটা কাজ করে টিউশনি করে কোন একটা হালাল উপার্জনের মাধ্যম করে টাকা উপার্জন করেন টাকা উপার্জন করতে থাকলে এক সময় পর্দার ব্যবস্থা হবে কারণ টাকা হলে পর্দার ব্যবস্থা করতে পারবেন মেয়ের বাপদেরকে বিয়ে দেওয়ার জন্য ফুসলানোর দরকার হবে না টাকা হওয়ার পর দেখবেন মেয়ের বাপরা করে নিয়ে যাবে অতএব কাজে মনোযোগী হন হ্যাঁ যদি কারোর বাসা বাড়িতে ওই যে বললাম পর্দার পরিবেশ নাই একেবারে ভয়ঙ্কর অবস্থা তাহলে তার স্ত্রীকে আলাদা রাখার মতো সামর্থ্য না থাকলে পর্দার পরিবেশ দেওয়ার মতো সুযোগ না থাকলে তার জন্য বিয়ে করা আবশ্যক না বরং তিনি এরকম পরিস্থিতিতে পর্দার বিষয়টা অ্যানসিওর করবেন দেন তিনি বিয়ের চিন্তা করবেন